হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং 63 বৎসরের জিন্দেগির ঘটনাবলী থেকে যতটুকু জানি ততটুকু আলোচনা করতে পারবো। বিভিন্ন তাফসির এবং হাদিসের বর্ণনা থেকে জানা যায় মিরাজের ওনার কাল ছিল 27 বছর। উনি তো সৃষ্টির আদিতেও ছিলেন, সৃষ্টির আদিতেও তিনি, সৃষ্টির শেষও তিনি, জাহেরও তিনি, বাতিনেও তিনি। যখন নূরে মোহাম্মদী আদমের পৃষ্ঠে অবস্থান করেছিলেন, সে জিন্দিগি তো আমরা জানি না কী কী ঘটেছে, জানি, জানা সম্ভব। অথচ আদম আলাইহিস সালাম পরিত্রাণ পেয়েছিলেন 390 বৎসর কান্নাকাটি করার পরে আল্লাহ তার তওবা কবুল করে নাই। পরে কাঁদতে কাঁদতে আদম আলাইহিস সালাম দেখতে পেলেন আল্লাহর আরশে আল্লাহর সাথে, আল্লাহর নামের সাথে আরেকটা নাম লেখা, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুফিদের বর্ণনায় যে আল্লাহর সাথে রাসূলকে বসা দেখতে পেলেন, দেখি তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি নিশ্চয়ই আল্লাহর সবচেয়ে আপন, না হয় তিনি আল্লাহর পাশে কেন? তখনই বলেছিলেন, দয়াময় খোদা, তোমার পাশে যে ব্যক্তি তার উসিলায় দয়া করে আমাকে মাফ করে দাও। আল্লাহ তাবারক তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। তাহলে আদমের তওবা কবুল হয়েছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতে সশরীরে মক্কার বুকে আগমন করার পূর্বে। তাহলে মক্কার আসার পরের থেকে আমরা কিছু কিছু ঘটনা বলতে পারবো, কিন্তু আদমের আসার আগে যে তিনি আল্লাহর পাশে বসেছিলেন সেই সম্বন্ধে কতটুকু আমরা বলতে পারবো বলা কঠিন। এমন কোনো যুগ ছিল না, এমন কোনো যুগ নাই, এমন কোনো যুগ আসবে না যে যুগে মুহাম্মদ থাকবে না। ওনার বর্ণনা আমাদের করা সহজ না কঠিন বলেন আশিক রাসূলেরা? তাহলে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, পৃথিবীতে যত নবী আল্লাহর এসেছেন প্রত্যেকে নবী হয়েছেন রাসূলকে ধারণ করে। তাহলে এই রাসূলকে যে যুগে যিনি ধারণ করেছিলেন সে প্রিয়টা তো রাসূলেরই প্রিয় ছিল, কি বলেন? কার প্রিয় এটা? রাসূলকে বলতে প্রজ্বলিত প্রদীপকে বোঝায়, একটা আলো। এই কারণেই কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিসকাতুন ফিহা মিসবা। আল্লাহ আসমান জমিনের নূর, আল্লাহর নূরের মেসাল একটা জ্বালানো বাতির মতো। আল্লাহ কিন্তু বলে না আমি জ্বালানো বাতি, আল্লাহ বলেছেন আল্লাহর নূরের মেসাল একটা জ্বালানো বাতির মতো।
আর সে জ্বালানো বাতিটা বলতে আল্লাহ বুঝাইছেন ওয়াদায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। ওই জ্বালানো বাতি বলতে রাসূলকে বলেছেন আপনি সেই প্রজ্বলিত প্রদীপ। তাহলে আল্লাহ প্রজ্বলিত প্রদীপের মতো, প্রজ্বলিত প্রদীপের অর্থ তো জ্বালানো বাতি। শুধু বাংলাটা একটু পরিষ্কার করে আরেক রকম বললে প্রজ্বলিত প্রদীপ হয়, কিন্তু প্রজ্বলিত প্রদীপ অর্থ যা, জ্বালানো বাতি অর্থ তো তাই। আল্লাহ বলেন আমি জ্বালানো বাতির মতো আর আপনি সেই জ্বালানো বাতি। তাহলে আদম থেকে শুরু করে মানুষকে আলো দেওয়ার জন্যে যিনি বাতি রূপে প্রেরিত হয়েছেন তিনি কে বলেন তো? তাহলে তার হায়াতে জিন্দেগি কত বছর? 63 বছর। 63 বছর বলবেন? কত বছর এটা বলতে পারেন কেবল আল্লাহ। আমাদের বলার মতো চিন্তা চেতনা কুলাইবে না, কুলাইবে নাকি? তাহলে আমরা যতটুকু জানি বা বুঝি বা উপলব্ধি করি একদম সীমিত। সেই ধারণা দিয়া রাসূলের ব্যাখ্যা বিশ্লেষণ করা আমাদের পক্ষে সুকঠিন। আদমের পথ প্রদর্শক রূপে, আদমের অন্ধকারের জীবনে আলো জ্বালানোর প্রজ্বলিত প্রদীপ রূপে এসেছিলেন তিনি, তো তখনও রাসূল। কি বলেন হুজুর? কথাটা এইভাবে বলেছেন, আনা নাবিয়ান আদম বাইনাল মাই ওয়া তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম পানি এবং মাটির মধ্যে অবস্থান করেছিল। অর্থাৎ আদমের যখন সৃষ্টি হয় নাই তখনও আমি প্রজ্বলিত প্রদীপ ছিলাম, তখন আমি রাসূল ছিলাম। তাহলে বোঝা যায় রাসূলের হায়াতে জিন্দেগি যে কত, এটা আমাদের সীমা পরিসীমার বাইরে। তাহলে কি আমরা রাসূল সম্বন্ধে আলোচনা করব না? অবশ্যই করব। করে অন্তত তার শান, তার মর্যাদা, তার সম্বন্ধে আমরা কিছু তো জ্ঞান পাইলাম। আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি দেখেন নাই আমি আদ এবং সামুদ সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করে দিয়েছি? তখন কি রাসূল ছিলেন? রাসূলের জন্ম হয়েছে? তা আল্লাহ যে বলতেছেন, হে রাসূল আপনি কি দেখেন নাই আলাম তারা আদ ওয়া সামুদ, আপনি কি দেখেন নাই আমি আদ এবং সামুদ সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করে দিয়েছি? তাহলে বোঝা যায় তখন রাসূল ছিলেন। ওই অবস্থায় থাকার সময় রাসূলের জমানায় কি ঘটনা ঘটেছে আমরা বলতে পারবো? পূর্ণই থাকবে। তো সবাই জানেন রাসূল লেখাপড়া জানে না। তা আল্লাহ যে বললেন পড়ুন, তো ঠাট্টা করছে নাকি? কি রাসূল তাহলে পড়া জানতো? কি বলেন, জানতো? মোটেও পড়া জানতো না।
কারণ উনি কালির অক্ষর পড়ে নেই, ওনাকে যে পড়ার কথা বলা হয়েছে সেটা নূরের। পরিষ্কার না? পরিষ্কার না? এখন পড়া বলতে আমরা যা বুঝি, কালির অক্ষর দিয়া কাগজের মধ্যে ছাপানো লেখা, এটাকে পড়া বলে। এটাকে অক্ষর বলে, অক্ষরিক জ্ঞান, আক্ষরিক জ্ঞান। উহা কালি দিয়া কাগজে ছাপাইতে হয়। কালির চরিত্র অন্ধকার করে দেওয়া, আর রাসূলের চরিত্রের বৈশিষ্ট্য ছিল আলোকময়। ওনাকে যে পড়তে বলেছিলেন সেটা নূরের অক্ষর, নূরের আলোতে আলোকিত। বলা হয়েছিল ইকরা, পড়ুন। আর যে আয়াতটা দেখায় বলেছিলেন পড়তে, সেটা একটা নূরের রেশমি রুমালের মধ্যে সংরক্ষিত ছিল। ওই নূরের রুমালটা সামনে ধরে বলছিলেন, ইয়া মোহাম্মদ ইকরা, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। অক্ষরগুলো ছিল নূরের লেখা। তো উনি তো নূরময় সত্তা, ওই নূরের লেখা দেওয়া উনি নূরের আলোতে আলোকিত ছিলেনই, তো এই জ্ঞান তো তার পরিপূর্ণ ছিল।